Hello viewers, cooking studio by Samiha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব ফুলকপির পাকোড়া। আশা করি আজকের ফুলকপির পাকোড়া সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন দেখা যাক বিস্তারিতভাবে ফুলকপির পকোড়া আজকে কীভাবে তৈরি করেছি। ফুলকপির পকোড়া তৈরি করার জন্য ফুলকপি আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এবার ফুলকপির টুকরোগুলো লবণ পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণ ফুলকপির ভিতরে ছোট ছোট পোকা থাকে, সেগুলো বেরিয়ে যাবে। নাড়াচাড়া দিয়ে ফুলকপিগুলো 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে ফুলকপির ভিতরে যদি পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পর এবার ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে অন্য একটা বাটিতে সেঁকে নেব। পানি ঝরিয়ে এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়েছি ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার বাটা মশলা সহ এবার ফুলকপিগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি একেবারে দিয়ে দেব না, একটু একটু করে দেব আর মেখে মেখে নেব। আবার একটু করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সবগুলো বেসন একসাথে দিতে যাবেন না, একটু একটু করে দেবেন আর মাখাবেন। আর এখানে দিচ্ছি একটু চালের গুঁড়া। এখানে আপনার বেসনের পরিবর্তে ময়দাও দিতে পারেন, আমি এখানে বেসন দিয়েই করছি। আর যে বেসনটা ছিল বেসনগুলো দিয়ে দিচ্ছি এবং একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটাও কিন্তু একবারে দিতে যাবেন না, একটু একটু করে পানি দিয়ে বেসনের সাহায্যে ফুলকপিগুলো কোট করে নিতে হবে। একেবারে পানি দিলে ফুলকপির সাথে বেসন আর চালের গুঁড়োটা কিন্তু অ্যাড হবে না, তাই একটু একটু করে পানি নিয়ে ফুলকপির ভিতরে যাতে আটকে যায়, পুরো বাইরের লেয়ারটা যাতে ভালোভাবে হয় সেজন্য আমি একটু করে পানি নিচ্ছি আর হাত দিয়ে নাড়াচাড়া করে কোট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফুলকপির গায়ে কিন্তু সুন্দর বেসন আর চালের গুঁড়া লেগে গেছে। এদিকে আমি চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হওয়ার সাথে আমি ফুলকপির পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির পকোড়া অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন আর চুলার আঁচটা মিডিয়াম আঁচের চেয়েও হালকা একটু কমে রাখবেন। হাই হিটে ভাজলে দেখা যাবে বাইরের লেয়ারটা ভালো আসবে না এবং ফুলকপির ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আমি মিডিয়ামের আঁচের চেয়ে একটু কম রেখে পুরো ফুলকপির পকোড়াটা ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে গেলে অন্য একটা পাশ উল্টে পাল্টিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির পাকোড়া ফুলকপির গায়ে থেকে কিন্তু একটু বেসন ছেড়ে আসেনি। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ করে দিয়ে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে যখন দেখছি মচমচে হয়ে গিয়েছে, বাদামি বাদামি কালারে চলে আসছে, এই অবস্থায় আমি ছাঁকনি দিয়ে সেকে নামিয়ে নিচ্ছি। দেখুন ফুলকপি দিয়ে তৈরি পকোড়াটা কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর তেমনি খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকে ফুলকপির তৈরি পকোড়া সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।